গলসিতে ডাম্পারের ধাক্কায় মৃত্যু বামুনারা গ্রামের এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম শেখ হাসিবুল। শুক্রবার দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার গলসি 1 নম্বর ব্লকে। জানা গিয়েছে, শেখ হাসিবুল সোদপুর বালিখাদান যাওয়ার যে রাস্তা রয়েছে সেই রাস্তার ধারে বাইকের উপরে চেপে বসেছিলেন। বালিখাদানে একটি 6 চাকা ডাম্পার বালি লোড করতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে শেখ হাসিবুলকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় হাসিবুলের। দুর্ঘটনার সাথে সাথেই ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয়রা। স্থানীয়রা ডাম্পারের চালককে আটকে রাখে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গলসি থানার পুলিশ। পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। ডাম্পারের চালককে গ্রামবাসীরা পুলিশের হাতে তুলে দেয়। এই দুর্ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
এসএসএফ পার কেলানা বাঁধ, 10 টনের বেশি পাস নাই। আর এটা আনলিগেল ঘাট, আমাদের রাস্তার বাগাচ্ছে না। আর এই ঘাট মালিককে বলছি ওভারলোড দেও না, কিন্তু ওভারলোড দিচ্ছে। আমরা বলতে যাচ্ছি, খালি পুলিশ প্রশাসনের ভয় দেখাচ্ছে আমাদেরকে, তোর দিকে তুলে নিয়ে চলে যাব। তার জন্য আমরা এখানে অবরোধ করেছি।
এই রাস্তাটা অবৈধ ঘাট, অথচ এই রাস্তাতে 6 চাকা পারমিট আছে, 14 চাকা, 16 চাকা এগুলো পারমিট নাই, তবুও অবৈধভাবে চালানো হচ্ছে ঘাটটা। 18 চাকা টিলারও চলছে এই ঘাটটা।